অনেক রৌদ্র, আসলে এই গরমের বৃষ্টির পরে অনেক রৌদ্র আসছে, মনে হয় গরম পড়ছে ধরে অনেক। তো আমি এই রৌদ্রের মধ্যে ডিউটি করে, রাত জেগে ডিউটি করে, নিজের খায় নিজের পরে কারো জানু বাবুর সোনা বেবি এগুলো শুনতে চাই না। দয়া করে প্রিয় ভাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ঠিক আছে, আপনারা দয়া করে কেউ আমার কমেন্টে এসে জানু বাবু বেবি সোনা সোনা বউ কলিজা আত্মার আত্মা কলিজার হাত খান এগুলা দয়া করে কেউ বললেন না। আমি কামাই করে ভাত খাই, আমার তো জানো বাবু বেবি কলিজা সোনা কলিজা রাত খান বা পরাণের পরাণ জানের জান এগুলো শুনতে চাই না। তো যাই হোক, আমি এই যে দেখেন ঠাডা পড়া রোদ্রের মধ্যে আমার পিছে অনেক রোদ, আমি রোদ্রের মধ্যে ডিউটি করি, মাসের বাড়ি কাম করে ভাত খাই, সারা রাত জেগে ডিউটি করি। আপনারা আমার ভিডিওতে অনেক ভিডিওতে দেখেন, ঠিক আছে। তা আপনারা এগুলা কমেন্ট করে আমাকে ছোট করে রাখবেন না আমার ফ্যামিলির কাছে, কারণ আমার প্রত্যেক অ্যাপসের মধ্যে আমার ফ্যামিলি অ্যাড আছে, ঠিক আছে, প্রত্যেক অ্যাপসের মধ্যে আমার ফ্যামিলি অ্যাড।